আপনি বিতির Salat এ চলুন একটু দেখাই, বিতির Salat এ চলুন একটু দেখাই। বিতির Salat এক রাকাত পড়াটাই উত্তম, বিতির Salat এক রাকাত পড়াটাই উত্তম, তিন রাকাতও পড়া যাবে। তবে দেখেন কি করা হলো। সহিহ মুসলিম খুলুন, শারহে নববী, সহিহ মুসলিম শারহে নববী দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা খুলুন, সেখানে উল্লেখ করা হয়েছে ইমাম আবু হানিফার বক্তব্য দ্বারা, আবু হানিফার বক্তব্য বলা হয়েছে এক রাকাত নামে কোনো Salat নেই, আর এক রাকাত Salat পড়লে হবে না, ইমাম আবু হানিফার নামে উল্লেখ করা হলো। অথচ সহিহ বুখারীর হাদিসটা খুলুন, একশো তিপ্পান্ন পৃষ্ঠা, আবু দাউদ মুসলিম খুলুন, হাদিসের মধ্যে আছে নয়শো পঁচানব্বই নম্বর হাদিস, নয়শো পঁচানব্বই নম্বর হাদিস সহিহ বুখারী, একশো ছত্রিশ পৃষ্ঠা প্রথম খণ্ডের মূল বুখারী খুলুন। আল্লাহ রাসূল বলছেন আল বিত্রু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইল, বিতির এক রাকাত। কয় রাকাত? এক রাকাত। বাইশ বছর যাবত একজন ব্যক্তি হাদিস পড়াচ্ছেন সহিহ বুখারী, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। যখন এই হাদিসটা বলা হলো যে বুখারীতে এক রাকাত তারাবির হাদিস, এক রাকাত বিতিরের হাদিস আছে, তখন বলছে যে না, বিতিরের এক রাকাতের হাদিস বুখারীতে নাই, আমি বাইশ বছর যাবত পড়াচ্ছি। আমি যখন নিয়ে এসে স্যারকে স্যারের মাধ্যমে খুলে লাগা দিলাম সামনে যে স্যার একটু দেখান তো, তখন দেখে বলছে যে এই বুখারী তো পড়িয়েছি, কিন্তু আমার চোখে তো পড়েনি এটা। এ দেখেন, এক রাকাত বেতের নাই, শুধু সহিহ বুখারী মুসলিম হাদিসের গ্রন্থ ব্যতীত বাংলাদেশে যত বই লিখিত হয়েছে কোন বইয়ে এক রাকাত বিতিরের কথা উল্লেখ নেই, অথচ সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে বিতির এক রাকাতের ব্যাপারে। আপনি কি দিয়ে বুঝাবেন এক রাকাত বেতেরকে উৎখাত করা হয়েছে? আপনাদের বলবো আজকে এক রাকাত বেতের বেশি বেশি পড়ার চেষ্টা করুন সুন্নাতকে টিকে রাখার স্বার্থে। আর একদিকে চলুন, সর্বনাশটা কোথায় হয়েছে? সতেরোশো ষোলোশো বাহাত্তর নম্বর হাদিস একটা দারাকুতনি, সতেরোশো সত্তর নম্বর হাদিস একটা দারাকুতনি। ওই তিন রাকাত বেতের পড়ার হাদিস আছে না? তিন রাকাত বেতের পড়ার হাদিস এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিস মুস্তাদরাকে হাকিম, এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিস মুস্তাদরাকে হাকিম, সেখানে আসছে লা ইয়াকুদু ফি আখিরিহিন্না। আল্লাহ রাসূল তিন রাকাত বেতের পড়তেন, আল্লাহ রাসূল তিন রাকাত বেতের পড়তেন, শেষ রাকাতে ছাড়া তিনি বসতেন না। বন্ধুরা আমার এটা বুঝতে হবে। আপনারা বিষয় দিয়েছেন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ Salat বুঝানোর জন্য, আমি বুঝানোর চেষ্টা করছি, একটু মনোযোগ দিন তো। এই হাদিসের শব্দ হলো লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ রাসূল বসতেন না শেষে তৃতীয় রাকাতে ছাড়া। তাহলে বোঝা যাচ্ছে একটানা তিন রাকাত পড়তে হবে, তাই না? এক শুনেন, মুস্তাদরাকে হাকিমের এই হাদিসে উল্লেখ করা হয়েছে লা ইয়াকুদু বসতেন না। এই লা ইয়াকুদু শব্দটা চেঞ্জ করে করা হলো কি জানেন? তিন রাকাত বেতের গুষ্টি মারলো কি করে দেখেন আগে। লা ইয়াকুদু শব্দটা চেঞ্জ করে বসানো হয়েছে লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না তৃতীয় রাকাত ছাড়া। দেখলেন, মানে মাঝখানের বৈঠকটাকে জায়েজ করার জন্য হাদিসের শব্দ চেঞ্জ করা হলো। মুস্তাদরাকে হাকিম খুলুন, লায়াকুদু শব্দটা নেই, ওখানে লায়ুসাল্লিমু শব্দ বসানো হয়েছে। এবার উপমহাদেশের একজন বিখ্যাত আলেম সহিহ বুখারীর ভাষ্য লিখেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, তিনি বলছেন কি জানেন, যে আমি মুস্তাদরাকে হাকিমের তিনটা নুসখা দেখলাম, তিনটা নুসখার মধ্যে আছে লায়াকুদু, তিনি বসতেন না। তবে আল্লামা জাইলাই হানাফি নাসবুর রায়ার মধ্যে লিখছেন যে লায়ুসাল্লিমু। এবার তিনি সমাধান দিচ্ছেন, নাসবুর রায়ার লেখক যেহেতু বিচক্ষণ লেখক, অতএব লায়ুসাল্লিমুটাই সঠিক, লায়াকুদুটাই ভুল। যিনি হাদিসের বর্ণনাকারী তিনি উল্লেখ করেছেন লায়াকুদু, আর ওই লেখকের আটশো বছর পরে তিনি যেটা উল্লেখ করলেন ভুলটা, ওইটাই হলো তার কাছে সঠিক। এই আলোচনা কিভাবে বুঝাবো আপনাকে? একটানা তিন রাকাত বেতের পড়তে হবে, মাঝখানে বসার হাদিসটি একদিকে আলেমরা জাল করেছে, আর একদিকে সতেরোশো ষোলোশো ষোলোশো সত্তর নম্বর হাদিসটিকে ইমাম দারাকুতনি নিজেই বর্ণনা করে নিজেই জয়ীব বলেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে একটা বিশেষ জরুরি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বিতির নামাজ কয় রাকাত এবং হানাফি মাযহাবের অনুসারী যারা তারা বিতির তিন রাকাত পড়ে এবং শেষে সালাম ফিরায়, এটা কি সহিহ হাদিস সমর্থিত কিনা? প্রিয় ভাই বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত বিতির পড়েছেন সেটা আমরা প্রথমেই দেখব।
যেমন সহিহ একখানা রেওয়ায়াত আপনাদের সামনে উত্থাপন করব, সেটা হলো সহিহ ইবনে হিব্বানের সাতশো ষোলো নম্বর পৃষ্ঠা, এসে কিতাব সহিহ ইবনে হিব্বান সাতশো ষোলো পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ রয়েছে। যেমন এবং বিখ্যাত হাদিস গ্রন্থ সুনানে দারে কুতনি শরীফের মধ্যেও এই হাদিসখানা দ্বিতীয় খণ্ডের তিনশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। আমি আপনাদেরকে হাদিস পরে শোনাই। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন বিসালাসি রাকাতিন, অর্থাৎ হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতির নামাজ পড়তেন। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম দারে কুতনি রাহমাতুল্লাহ আলাইহি সুনানের সে নিচের দিকে হাসিয়াতে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়া হুয়া হাদিসু সহিহ, এই হাদিস হলো সহিহ। এবং বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাকার শারিহ আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি কিতাব লিখেছেন, সেই কিতাবের পঞ্চম খণ্ডের দুইশো পনেরো পৃষ্ঠার মধ্যে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। দুইশো পনেরো পৃষ্ঠায় তিনি লেখেন যে ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ সহিহ, অর্থাৎ এই হাদিসটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যারা আহলে হাদিস করেন তাদের একজন মুরব্বী বড় আলেম কাজী শাওকানি, তিনার লেখা একটা বিখ্যাত গ্রন্থ, এটার নাম নাইলুল আওতার, এই সেই কিতাব, সেই কিতাবের জিলদে সালিসে অর্থাৎ তৃতীয় খণ্ডের মধ্যে তিনি সাতচল্লিশ পৃষ্ঠায় স্পষ্ট উল্লেখ করেছেন যে তিনি বলেন, হাদিসু উবাই ইবনে কাব ওয়া আব্দুর রহমান ইবনে আবজা ওয়া কিলাহুমা ইনদান নাসাই বিইসনাদি সহিহ, অর্থাৎ উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুর রহমান ইবনে আবজা রাদিয়াল্লাহু আনহু তাদের দুইজনের হাদিসটা ইমাম নাসাই থেকে বর্ণিত করে ইমাম নাসাই সহিহ সনদে বর্ণনা করেছেন। এই হাদিস সহিহ, এই ব্যাপারে কারো কোনো আপত্তি নেই। যেখানে লা মাযহাবিদের বড় আলেম কাজী শাওকানি এটাকে সহিহ বলেছেন, সেখানে অন্য কেউ জয়ীফ বলার কোনো প্রশ্নই আসে না। এক কথায় আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে জানলাম আল্লাহ রাসূল বিতির নামাজ পড়তেন তিন রাকাত। এ ব্যাপারে আমি আরেকটা হাদিস উল্লেখ করি, শরহে মাআনিল আসার, এই কিতাবটা যারা মুফতি সাহেব তিনারা অবশ্যই পড়েছেন, কামিল করতে হলে ফিকায় এই কিতাব পড়েই মুফতি সাহেব হওয়া লাগে লাগে। এটা শরহে মাআনিল আসার অর্থাৎ তাহাবি শরীফ, এই কিতাবে হাদিসখানে স্পষ্ট উল্লেখ, হাদিস নম্বর এক হাজার সাতশো আট। এই সেখানে উল্লেখ, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, হযরত ইবনে আব্বাস নবীজির আপন চাচাতো ভাই, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির নামাজ পড়তেন তিন রাকাত। এই হাদিসের সনদ সম্পূর্ণ সহিহ। এ ব্যাপারে আমি আরেকটা হাদিস আপনাদের সামনে উত্থাপন করব, সেটা বিশ্ববিখ্যাত সিহাসিত্তার অন্যতম কিতাব, সিহাসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ সহিহ সনদে বর্ণনা করেন। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারি কিতাবের মধ্যেও তিনি পঞ্চম খণ্ডে হাদিস খানা উল্লেখ করেছেন। এইভাবে পঞ্চম খণ্ডের দুইশো ষোলো পৃষ্ঠা, সেখানে তিনি লেখেন যে ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজ পড়তেন তিন রাকাত।
হযরত আলী, হযরত ইবনে আব্বাস, উবাই ইবনে কাব, আব্দুর রহমান ইবনে আবজা সহ প্রায় তিরিশ জনের উপরে সাহাবী থেকে বর্ণিত আছে আল্লাহ রাসূল বিতির পড়তেন তিন রাকাত, সাহাবারাও বিতির পড়তেন তিন রাকাত। এই ব্যাপারে আমরা আরো কিছু জরুরি বিষয় জানার প্রয়োজন, যেমন বিতির নামাজে দুই রাকাত পরে কি সালাম ফিরিয়ে আহ পুনরায় এক রাকাত পড়তে হবে নাকি শেষে একবার সালাম? আমরা হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা শেষে একবার সালাম দিই, মাঝখানে শুধু তাশাহুদ পড়ি। এই বিষয়টাকে অনেকে মনে করেন কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব যেটা আল মুস্তাদরাক ইমাম হাকিম নিসাবুরি রহমতুল্লাহ লিখিত, এই কিতাবের একটা একটা দ্বিতীয় খণ্ড, সেখানে তিনি স্পষ্ট হাদিস উল্লেখ করেছেন চারশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, চারশো একচল্লিশ পৃষ্ঠায় যে হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম ইসহাক ইবনে রাহবিয়া রহমতুল্লাহ আলাইহি তার লিখিত আল মুসনাদ গ্রন্থে হাদিস নম্বর তেরোশো দশ, ওখানেও সহিহ সনদ উল্লেখ করেছেন। হাদিসটা আমি আপনাদের সনদ সহ পড়িয়ে শোনাই। হাদ্দাসানা আবু বকর ইবনে ইসহাক হাদ্দাসানা হাসান ইবনে আলী ইবনে জিয়াদ হাদ্দাসানা ইব্রাহিম ইবনে মুসা হাদ্দাসানা ঈসা ইবনে ইউনুস হাদ্দাসানা সাঈদ ইবনে আবি উরওয়াতা আন কাতাদাতা আন জুরারাতা ইবনে আউফা আন সাঈদ ইবনে হিজাম আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লিমু ফি রাকাতাইন আল-আউওয়ালাইন মিনাল বিতর। অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজে দুই রাকাতে সালাম ফিরাইতেন না। এই হাদিস উল্লেখ করে ইমাম হাকিম নিসাবুরি বলেন, হাযা হাদিসুন সাহিহুল ইসনাদ সাহিহুন আলা শারতে শাইখাইন, বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসখানা সহিহ। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তিনার সাথে একমত পোষণ করেছেন। ইমাম নাসাই রাহমাতুল্লাহ আলাইহির লেখা সুনানুল কুবরা, সেখানেও হাদিসখানা উল্লেখ রয়েছে। সেই কিতাব এই একই হাদিস ভিন্ন আরেকটি সহিহ সূত্রে উল্লেখ রয়েছে। ইমাম বুখারী এবং মুসলিম সহ সিহাসিত্তার ছয় ইমামের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা আল মুসান্নাফের মধ্যেও এই হাদিসখানা বর্ণনা করেছেন আম্মা জান আয়েশার সূত্রে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লিমু ফি রাকাতিল বিত্রে, বিতির নামাজের দুই রাকাতে সালাম ফিরাইতেন না, শেষেই সালাম ফিরাইতেন। এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। এখন এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করব যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করলেন, এটা শরহে মাআনিল আসারে উল্লেখ রয়েছে সহিহ সনদে। ইমাম তাহাবী রাহমাতুল্লাহ উল্লেখ করেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাফনের কার্য যখন শেষ হলো, কতিপয় সাহাবী এসে বললেন যে আমরা তো বিতির নামাজ আদায় করিনি। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আমার পিছনে কাতারবন্দী হও। সকল সাহাবীরা কাতারবন্দী হলেন এবং উমর রাদিয়াল্লাহু আনহু ফাসাল্লা, তিনি সমস্ত ফাসাল্লা সমস্ত সাহাবীদেরকে নিয়ে তিনি তিন রাকাত ফাসাল্লা বিনা সালাসা রাকাতিন, রাবি বলেন যে আমাদেরকে নিয়ে তিনি তিন রাকাত বিতির নামাজ পড়লেন। লাম ইউসাল্লিম ইল্লা ফি আখিরিহিন্না, তিনি শেষে ব্যতীত সালাম ফিরাইলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বিতির তিন রাকাত পড়লেন, শেষে একবার সালাম ফিরালেন। কোন সাহাবী এ নিয়ে বিতর্ক করলেন না, আপত্তি করলেন না। অতএব এতে এই বিষয়টা আরো ক্লিয়ার। মুসান্নাফ মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে ইমাম মুসলিম রাহমাতুল্লাহ বুখারী রাহমাতুল্লাহ উস্তাদ তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে হাদিস নম্বর ছয় হাজার আটশো চৌত্রিশ তিনি লেখেন, হাদ্দাসানা হাফস আন আমর আন হাসান ক্বাল আজমাউ আজমা'আল মুসলিমুনা আলা আন্নাল বিতর সালাসু লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে সমস্ত সাহাবীদের তাবিদের ঐক্যমত হয়েছে যে বিতির নামাজ তিন রাকাত, শেষে ব্যতীত সালাম নেই। অতএব আমরা তিন রাকাত বিতির পড়ব। কেন? আল্লাহ রাসূল তিন রাকাত বিতির পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবারা তিন রাকাত পড়েছেন এবং সাহাবী তাবেঈগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতির পড়েছেন, শেষেই সালাম সালাম ফিরিয়েছেন। আমরা হানাফিরা ওইভাবে আমল করব। যারা এটা নিয়ে বিতর্ক করবে আমরা মনে করব হয় তারা অজ্ঞ, এই ব্যাপারে জানে না, অথবা জেনে শুনে উম্মতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দেন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।